নমস্কার বন্ধুরা, Satyanusaran S চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, নবরাত্রি শুরু হয়ে গেছে এবং দেবী পক্ষের সূচনার হয়ে গেছে। তাই এই দেবী পক্ষে আপনারা কোন কাজগুলি করবেন এবং সংসারের মঙ্গল সাধন করবেন, এই নিয়েই আজকে আলোচনা করব। তার আগে বলি, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিওর আপডেট পেতে, এবং ভিডিও পছন্দ হলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। প্রথমেই বলি, এই দেবী পক্ষের সময়ে আপনারা আপনাদের নিজেদের ঘর খুবই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। সকাল সকাল ঘুম থেকে ওঠার পর অবশ্যই আপনাদের ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন এবং বিশেষ করে আপনাদের যে রান্নাঘর, আমাদের প্রত্যেকের বাড়িতেই রান্নাঘর থাকে এবং এই রান্নাঘরে আপনারা অবশ্যই এই সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। কখনোই কোনো খাওয়া বাসনপত্র আগের দিনের সেগুলো ফেলে রাখবেন না, বা কোনো রান্না করা কোনো জিনিস বাসনপত্র সেগুলোকে ফেলে রাখবেন না, সঙ্গে সঙ্গে পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলবেন। এবং তার সাথে বলি, ঘরকেও যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখবেন। এবং আপনারা নিজেরা সংসারে যারা আছেন, বিশেষ করে মহিলারা যারা পুজো অর্চনা বেশি করে থাকেন বিশেষত, তারা অবশ্যই এই সময় পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকবেন। এবং যারা সধবা আছেন তারা অবশ্যই এই সময় পরিষ্কার পরিচ্ছন্নভাবে আপনাদের পরিধান করবেন পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্র এবং পূজা অর্চনা করবেন অতি ভক্তির সঙ্গে। এতে দেখবেন মা সন্তুষ্ট হন। এরপর বলি, আপনারা সধবা মহিলারা এই সময় সিঁদুর আলতা পরে থাকবেন। আপনারা সধবার যে সমস্ত লক্ষণ বা আমরা বাঙালি ঘরে যে সমস্ত করে থাকি সেইগুলি অবশ্যই, সেই সাজগুলি আপনারা করে থাকবেন।
আপনাদের সংসারে যা সাংসারিক সমস্যা দেখবেন আস্তে আস্তে সেগুলি থেকে বেরিয়ে আসতে পারবেন। এরপর বলি, আপনারা এই সময় অবশ্যই দেবী দুর্গার কাছে পূজা দেবেন। আপনাদের কাছাকাছি কোথাও যদি durgapuja হয়ে থাকে সেখানে আপনারা পূজা দিয়ে আসবেন অবশ্যই। ষষ্ঠী থেকে নবমী পর্যন্ত প্রত্যেক দিনই দিতে পারেন, তবে বিশেষত আপনারা অষ্টমীর দিন বিশেষ চেষ্টা করবেন মাকে ভালো করে পূজা অর্চনা দেওয়ার এবং অঞ্জলি দেওয়ার। তাতে আপনাদের দেখবেন সর্বকার্যে বাধা থেকে আপনারা মুক্ত হতে পারবেন। এই সময় আপনারা অষ্টমীর দিন মাকে মায়ের শৃঙ্গার দিয়ে পূজা অর্চনা দিতে পারেন এবং তাতে দেখবেন মা আপনাদের ওপর আশীর্বাদ দেবেন। এরপর বলি, আপনারা এই পূজার সময় অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। কোনো রকম মাছ মাংস না খাওয়াই ভালো। এই সময় আপনারা নিরামিষ আহার গ্রহণ করতে পারলে সবথেকে শুভ। আর এই সময় দেখবেন বাড়ির যারা মহিলা আছেন তাদের যেন কোনোভাবে অপমান না হয়, কারণ এই সময় হচ্ছে দেবী পক্ষের সময়। আর এই পক্ষে আপনি যদি কোনো নারীকে অপমান করেন, অসম্মান করেন, তাতে কিন্তু দেবী খুবই রুষ্ট হন। তাই এই সময় কোনো নারীকে বা বাড়ির মহিলাদের কোনোভাবেই মনে আঘাত দিয়ে কথা বা দুর্ব্যবহার করবেন না। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি পছন্দ হলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।